থানায় গেছিলেন, কি বিষয়ে গেছিলেন?
আসসালামু আলাইকুম। আমরা অন্তত দুঃখ ও নিন্দার সাথে জানাচ্ছি যে আগামীকাল অর্থাৎ 3ই আগস্ট রবিবার বড়মরিচা স্মার্ট বেঙ্গল স্কুলের মাঠে ইসলামিক দাওয়া অ্যান্ড চ্যারিটি ফাউন্ডেশন এবং মানুষত্ব সন্ধানের পথ এর যৌথ উদ্যোগে যে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবা শিবিরের আয়োজন করা হয়েছে, সেই নিয়ে আমরা গতকাল অর্থাৎ 1st August আমরা একটা সাংবাদিক সম্মেলন করি। সেখানে লাইভ সম্প্রসারিত হচ্ছিল, কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই দেখি যে কিছু ব্যক্তি সেখানে কুরুচিকর এবং বিভ্রান্তিমূলক মন্তব্য করে। এই ধরনের মন্তব্য শুধু আমাদের সংগঠনের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেনি, বরং এলাকার সামগ্রিক মানবিক চেতনাকে আঘাত করেছে। বিষয়টি নিয়ে আমরা মোটেই হালকা দেখিনি। তাই আমরা আজকে শীতলকুচি থানায় গিয়ে সেই ব্যক্তিদের নামে আমরা লিখিত কমপ্লেন জানাই, তারই এটা রিসিভ কপি। আমরা শীতলকুচি থানার কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা এই বিষয়টা ভালোভাবে তদন্ত করবেন এবং যে দোষী সে কেন এই ধরনের কুরুচিকর মন্তব্য করলো। কেননা আমরা যে কাজটা করেছি সেটা অবশ্যই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, আমাদের মূল থিম ছিল যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রক্ত দেব হেসে হেসে। তারপরেও কেন আমাদের এ ধরনের বিভ্রান্তিমূলক বা কুরুচিকর মন্তব্য শুনতে হইল? আমরা স্পষ্টভাবে বলতে চাই যে রক্তদান একটি মহৎ দান এবং মানবিক কাজ। এতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষের মানুষ উপকৃত হয়। যারা এই উদ্যোগকে কটূক্তি করে বা কুরুচিকর মন্তব্য করেছে, তারা মানবতার শত্রু এবং তারা শান্তিপূর্ণ সমাজের পরিপন্থী। আমরা প্রশাসনের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা বিষয়টি যথাযথভাবে তদন্ত করবেন এবং যে এ ধরনের মন্তব্যগুলো করেছে আপনারা তাকে উপযুক্ত শাস্তি দেবেন। আমরা বিশ্বাস করি সংবাদ মাধ্যমের দায়িত্বশীল ভূমিকা মাধ্যমে এই ঘটনার চিত্র সাধারণ মানুষের সামনে উপস্থাপিত হবে এবং মানুষেরা এই মানবিক কাজে এগিয়ে আসবে, যেখানে কোনো জাতি, ধর্ম, বর্ণর কোনো পরিচয় থাকবে না, রক্তের মধ্যে লেখা থাকে না জাতি, ধর্ম, বর্ণ। তাই আমরা আবার মানুষকে আহ্বান করছি যে হে মানুষ সকল, আপনারা মানবিকভাবে আমাদের এই কাজে এগিয়ে আসুন এবং এ ধরনের কুরুচিকর মন্তব্য থেকে নিজেকে বিরত রাখুন।
কে নাম আপনার?
আমার নাম আম্বাসুদ্দিন আহমেদ। আমি আইডিসিএফ অর্থাৎ ইসলামিক দাওয়া অ্যান্ড চ্যারিটি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা পদে আছি আপাতত।
ওকে।